আমি একটু সবার একটু দেখে নাই একটু। 2 মিনিট পর শেষ নামাজ, 2 মিনিট পর শেষ, 2 মিনিট পর নামাজ শেষ। আমাদের দেশের মানুষ, ও আমার দেশের মানুষ। হাকরো হাকরো হাকরো।
হা করো জিম, হা হা। নাও কামড় দাও, হা করো, কামড় দাও। দাঁত দাঁত দেখাও।
এ তুই খেলবি না আলামিন? হ্যাঁ
ড ড। খেলার নিয়ম, চেয়ার সিটিং খেলার নিয়ম, চেয়ারের বাইরে দিয়ে ঘুরবে, মিউজিক বাজবে, মিউজিক অফ হলে।
যেমন খুশি তেমন সাজয়ে আমাদের নবদম্পতি।
ভিডিও আচ্ছা।
ভালো আছো? বড় লাগে না এসব জায়গায়। ওইসব জায়গায় ও কাহারে ভাই, হ্যাঁ, ওইসব জায়গায় ওসব লাগে না।
এ ফারুক ভাই, এ ফারুক ভাই, এই দাঁড়াই যান। এই নাও নাও, দাও দাও, সে কি দাও, সন্ধ্যে হয়ে যাচ্ছে বলো। এ আশা বলে, এ আশা বল, সামনে তো সর ভাই।
চেতনা ৭১ ক্লাব কর্তৃক আয়োজিত, চেতনা ৭১ ক্লাব কর্তৃক আয়োজিত চেতনা ৭১ ক্লাবের তৃতীয় প্রতিষ্ঠাতা বার্ষিকী ও মহান বিজয় দিবস ২০২১ উদযাপন উপলক্ষে চেতনা ৭১ ক্লাবের পাশে মাঠ প্রাঙ্গণে আপনারা এই মাঠেই দেখতে পাবেন রাত ৮ ঘটিকায়, রাত ৮ ঘটিকায় কম্বল বিতরণ, পুরস্কার বিতরণের অনুষ্ঠান, সম্মাননা প্রদান ও আলোচনা সভা, আর বিশেষ আকর্ষণ লটারির ড্র। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকা সদাই সম্মতি জ্ঞাপন করেছেন জনাব নাজমুল হাসান নাইম, নবনির্বাচিত চেয়ারম্যান ৮ নম্বর ভাড়াশিমলা ইউনিয়ন পরিষদ। বিশেষ সম্মাননা স্মারক প্রদান জনাব আলহাজ নূর মোহাম্মদ বিশ্বাস, চেয়ারম্যান ৮ নম্বর ভাড়াশিমলা ইউনিয়ন পরিষদ। তিনি তিনবার আমাদের ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকা সদাই সম্মতি জ্ঞাপন করেছেন জনাব আব্দুল গফুর গাজী, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ ভাড়াশিমলা ইউনিয়ন শাখা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল মজিদ খান, প্রাক্তন অধ্যক্ষ রোকেয়া মনসুর মহিলা কলেজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ রেজাউল ইসলাম, দুইবার নির্বাচিত ইউপি সদস্য, ৫ নম্বর ওয়ার্ড, ৮ নম্বর ভাড়াশিমলা ইউনিয়ন পরিষদ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলেয়া খাতুন, তিনবার নির্বাচিত ইউপি সদস্য, 4, 5 ও 6 নম্বর ওয়ার্ড, ভাড়াশিমলা ইউনিয়ন পরিষদ। এই অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন জনাব সাইফুল ইসলাম বিশ্বাস, সভাপতি চেতনা ৭১ ক্লাব। আপনারা যে সকল মা বোনেরা চেয়ার সিটিং খেলা করতেছেন, আপনারা দয়া করে কেউ চেয়ারের ধারে দাঁড়িয়ে থাকবেন না, চেয়ারের ধারে দাঁড়িয়ে থাকবেন না, চেয়ার দিয়ে আপনারা ঘুরবেন।
এ কেউ দৌড়চ্ছে না কেন?
Lottery lottery lottery, 10 টাকার বিনিময় আপনি পেলেও পেতে পারেন একটি আকর্ষণীয় পুরস্কার। লটারির আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ লটারি। এই লটারি যে সকল ভাই বোনেরা ক্রয় করতে ইচ্ছুক, আপনারা লটারি ক্রয় করতে পারেন।
এ খেলা হচ্ছে না কি হচ্ছে বললাম না। এ সরো, সামনে তো সরো, চেয়ার বাইরে বের করে দিস, শুধু ভিডিও করবো তাই।
চেয়ার সিটিং খেলায় চেয়ারের পাশে,
এ দাঁড়াচ্ছে না কেন?
চেয়ার সিটিং খেলায় চেয়ারের পাশে এতক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না। চেয়ার সিটিং খেলায় চেয়ারের পাশে এতক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না। যে চেয়ারের পাশে দাঁড়িয়ে থাকবে সে বাদ। খেলা থেকে যে চেয়ারের পাশে দাঁড়িয়ে থাকবে সে খেলা থেকে বাদ পড়বে।
চেয়ার সিটিং খেলায়
আর মাত্র চারজন প্রতিযোগী আছে। হ্যাঁ, এই শোনা, এবারে আয়, বসে থেকে কাজ দে। সবাই সবাই সুন্দর করে হাততালি দাও, হাততালি দাও না কেন? এই হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। সামনে সর, হাততালি দাও, হাততালি, সবাই। ও হাতে হাতে নে, আমার হাতে সমস্যা বুঝিস না, হাতে কাজ করতেছি। খেলা নিয়ে সামনে গেছিস কেন সোনারা? এই সামনে তো এদিকে আয়।
চেয়ার সিটিং খেলায় আর মাত্র তিনজন ব্যক্তি আছে, দেখা যাক কে ফার্স্ট কে সেকেন্ড হয়। চেয়ার সিটিং খেলায় আর মাত্র তিনজন ব্যক্তি আছে, দেখা যাক কে ফার্স্ট এবং সেকেন্ড হয়। চেতনা ৭১ ক্লাব কর্তৃক আয়োজিত চেতনা ৭১ ক্লাবের তৃতীয় প্রতিষ্ঠাতা বার্ষিকী ও মহান বিজয় দিবস 2021 উদযাপন উপলক্ষে এখন চলছে জনসাধারণ মহিলা পুরুষদের বিভিন্ন ধরনের খেলাধুলা।
দাও দাও বাইরে।
এখন রানিং খেলা চলছে, মহিলাদের চেয়ার সিটিং খেলা। দেখা যাক এই খেলায় কে ফার্স্ট এবং সেকেন্ড হয়। দাদা দাদা
এই হচ্ছে এক প্রতিযোগী, আর
দাদা,
এই ওই যে আর এক প্রতিযোগী, এই দুই প্রতিযোগীর মধ্যে
চেয়ার সিটিং খেলার পরে জনসাধারণ পুরুষদের জন্য হাড়ি ভাঙ্গা খেলা।
এই পিছিয়ে আয়, এই মোটর রে।
যে সকল পুরুষরা এই হাড়ি ভাঙা খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, আপনারা মাঠের ভিতরে চলে আসুন। চেয়ার সিটিং খেলার পরপরই আমাদের হাড়ি ভাঙ্গা খেলা অনুষ্ঠিত হবে।
না না না, এই বাটে যাইতে হবে, এই বাটে যাইতে হবে।
এই গাছ ভরা লাগবে বলো দেখি।
পরে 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 পরে
এইবার বলো পড়বে বলো এবার।
হাড়ি ভাঙা খেলবো, ধরে রাখবা।